অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কুমড়োর ছক্কা। লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই কুমড়োর ছক্কা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া অবধি আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়নে ব্যবহার করেছি 5 ফোড়ন, তেজপাতা এবং শুকনো লঙ্কা। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ফোড়ন থেকে সুন্দর গন্ধটা না বেরোচ্ছে ততক্ষণ আমাদের ফোড়নটাকে ভেজে নিতে হবে। তো আমার ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে তেলের মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি এবং আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুগুলোকে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ দেওয়ার পর আলু আর কুমড়োটাকে একটু ভেজে নিতে হবে। তো আলু আর কুমড়োটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোলা। এখানে আমি কাঁচা ছোলা ব্যবহার করছি, কারণ ছোলাটা রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। তো ছোলাটা দেওয়ার পরে সবজিটাকে আরও 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নেব। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের জন্য রাখতে হবে, যাতে আলু এবং কুমড়োটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। 4 থেকে 5 মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে আলু আর কুমড়োটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আলু আর কুমড়োটা প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে।
আমি আগে থেকেই একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আদা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে সামান্য জলে আমি গুলিয়ে এই মশলাটা তৈরি করে রেখেছিলাম। তো এই মশলাটা এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং মশলাটার গা থেকে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং মশলার গা থেকে তেল ছেড়ে আসছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিলাম। আপনারাও কিন্তু জলটা গরম করে তবেই ব্যবহার করবেন, কারণ ঠান্ডা জল যে কোনো তরকারির স্বাদ নষ্ট করে। তো জলটা দেওয়ার পরে সমস্তটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবং দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, কারণ কুমড়োর ছক্কা একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তবে আপনাদের যদি মিষ্টি পছন্দ না হয় তবে অবশ্যই আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। তো নুন আর চিনিটাকে তরকারির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট রান্না করতে হবে। তো 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে একবার চেক করে নেব যে এই পর্যায়ে সবজিগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা এবং ঝোলের কনসিস্টেন্সিটা কীরকম আছে। তো এই পর্যায়ে ঝোলটা একদমই কমে এসেছে এবং কুমড়োর ছক্কায় ঝোলের কনসিস্টেন্সিটা কিন্তু এরকমই হয় এবং আলু আর কুমড়োটাও কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবারে ঘি আর গরম মশলাটাকে হালকা হাতে নেড়ে তরকারির মধ্যে মিশিয়ে দিতে হবে। তো ঘি এবং গরম মশলাটা তরকারির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে এবং তরকারিটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, যাতে ঘি এবং গরম মশলার সুন্দর গন্ধটা তরকারির মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো 10 মিনিট রাখলেই আমাদের কুমড়োর ছক্কা একদম তৈরি হয়ে যাবে।
তো আজকে আমার এই কুমড়োর ছক্কার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।